হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের পছন্দের জমজম সুইচ লনের সব এক্সক্লুসিভ কালেকশনস নিয়ে চলে এসেছি। একদম অ্যাফোর্ডেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। And already you guys can see যে আমি খুবই সুন্দর একটা হিট কোট পরে আছি। এন্ড এটারই বাকি কালার্স গুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজ রূপকথা থেকে। আমার পরা ড্রেসের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, একদম না ব্লু কালার না পার্পল, দুইটার একটা মিক্সড কম্বিনেশন। অল ওভার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। একটা পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না আমরা পেয়ে যাচ্ছি। সো আমারটা যার লাগবে আপনারা আমার একটা স্ক্রিনশট ডান করলে কিন্তু হয়ে যাবে। একেবারে লিমিটেড স্টক আছে, সো আগে ভাগে কিন্তু অর্ডার ডান করতে হবে। ফার্স্টে একটা সুন্দর ইয়েলো কালার দিয়ে আমরা স্টার্ট করতে যাচ্ছি। ফ্যাব্রিকটা থাকবে একদম সুন্দর এক্সক্লুসিভ একটা সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে। জাস্ট কালারটা দেখেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ, প্রিন্ট দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে, তাই না? এন্ড দামানটাও এত সুন্দর করে প্রিন্ট করা, নিচে কিন্তু আমাদের হচ্ছে কি একদম ব্ল্যাক কালার একটা সুন্দর পার করা। এটা যাবে আমাদের beautiful back portion, all over কিন্তু ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং সব কম্বিনেশনস পাচ্ছি। And this is the beautiful sleeves we are having. হাতাতেও কিন্তু একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনারা স্লিভস এর লেন্থ টোয়েন্টি প্লাস পাচ্ছেন, ড্রেসের বডি আমাদের সিক্সটি প্লাস আছে, আর লম্বা আপনারা একদম ফর্টি এইট পেয়ে যাবেন। ওড়নাটাও একদম সুইচ লনের মধ্যে, পাঁচ হাতে লম্বা নামাজি ওড়না আছে। হিজাবি বা নামাজি আপনাদের জন্য পারফেক্ট হবে। এটা প্যান্টের portion. This is the final look guys. বলেন কত সুন্দর লাগছে না? এটাও কিন্তু একদম লিমিটেড স্টক আছে, যেহেতু অফার প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। প্রাইসের জন্য আমরা আমাদের পেজ রূপকথা ইনবক্স করে ফেলবো। এই কালারটা দেখেন, এইটা কার কার লাগবে? এটা তো দেখে মনে হচ্ছে এটা আমারই রেখে দিতে হবে। এটা কালারটা অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে আছে, একটু অ্যাকোয়া ব্লু টাইপ কালারও আপনারা বলতে পারেন বা স্কাই ব্লু শেড। এটারও সেম ভাবে ডিজাইন করা। আপনারা চাইলে সুন্দর করে একটু লেস ওয়ার্ক, পার্লস দিয়ে খুব নাইসলি হচ্ছে ডিজাইন গুলো করতে পারবেন। প্রিন্ট গুলোর কোয়ালিটি এত টপ নচ। জমজম কিন্তু বাজারে অনেক ভ্যারিয়েশন আছে, হ্যাঁ, সবাই কিন্তু আপনাদেরকে এ গ্রেড গুড কোয়ালিটির জমজম হাতে দিবে না। অবশ্যই আপনারা কাপড়টা ধরবেন, দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে কোয়ালিটি কোনটা ভালো। অ্যান্ড আপনারা কিন্তু একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটা যাবে আমাদের হাতার পোর্শনটা। টপ নচ ফ্যাব্রিক না হলে আপনারা একদম মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের রূপকথার পক্ষ থেকে। আর এটার সাথে আমাদের যে ওড়নাটা দিয়েছে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কম্বিনেশন, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। This is the beautiful pant portion we are having. আর এটা যাচ্ছে আমাদের ফাইনাল লুকটা। সবগুলো ড্রেসের সাথে hundred percent colour and material guarantee পাচ্ছেন। টোটাল চারটা কালারে আপনারা হচ্ছে এই ডিজাইনটা অ্যাভেল করতে পারছেন। সো এটা যাবে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। এটা খুবই সুন্দর একটা বলতে পারেন অনিয়ন পিঙ্ক অথবা একটু লোটাস পিঙ্ক টাইপ কালার। ভিডিওতে যা দেখছেন এক্স্যাক্টলি সেম ড্রেসটাই হাতে পাবেন। আমাদের কিন্তু কোনো ধরনের আর্টিফিশিয়াল লাইটিং বা এক্সট্রা কোনো ধরনের ফিল্টার ইউজ করা হয় না।
অ্যান্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ব্যাক পোর্শনটা, ব্যাকেও কিন্তু সেম ভাবে করা আছে। অ্যান্ড সাথে দেখেন স্লিভসটাও কি প্রিটি ওয়েতে আমাদের করা, কালার গুলো প্রত্যেকটাই সুন্দর, যে আপনারাই কনফিউজড হয়ে যাবে যে কোনটা রেখে হচ্ছে কোনটা নিবেন, তাই না? আর এটার সাথে ওড়নাটা দেখাই, এই যে প্রত্যেকটা ওড়নার মধ্যে এরকম সুন্দর চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা প্যান্টের পোর্শন চলে যাবো, এটা প্যান্টটা হচ্ছে সলিড এক কালারের মধ্যে আমরা পাচ্ছি। প্রাইসের জন্য আমাদের পেজ রূপকথাতে ইনবক্স করলেই হবে। আর আমারটা তো সবার আগে বলেই দিয়েছি, আমারটা অ্যাভেলেবেল আছে, এটা আপনাদের জন্য হচ্ছে বানিয়ে পরে এসেছি। এত সুন্দর একটা লুক দেয়, এই জন্যই কিন্তু বানিয়ে পরিয়ে দেখা, আপনারা দেখলেই বুঝতে পারছেন ড্রেসগুলো কতটা স্ট্যান্ডার্ড, রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে। সো যার যে কালার পছন্দ দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের পেজে রূপকথায়। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।